দণ্ডবত, নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন বন্ধুর ঘর? অনেক দিন পরে আজকে ফেরি যাবা ধরছুং, মোটামুটি 15 দিন পর। তো কালকে ফালাকাটা যায়া মাল আনলুম, মাল আনিয়া মাল টাল সাজা শেষ, পুরো দোকান রেডি করলুম। ব্লাউজ আনলুম, ঠান্ডার ব্লাউজ ট্লাউজ এগুলো শেষ হয়ে গেছিলো, সায়া আনলুম, নাইটি আনলুম, এগুলো পুরো কমপ্লিট এটে সাজা। এলা গাড়ি লোড করিম, করিয়া গাড়ি টাড়ি বেরোবার যাইম। তো বন্ধুর ঘর, যাই যাই নতুন বন্ধু আসবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর পুরান সাবস্ক্রাইবার যেগুলা, মোর ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করে দিবেন। তো ঠিক আছে, শুরু করলুম। তো বন্ধুর ঘর রেডি, একদম পুরা মাল রেডি, রেডি। তো মাল জাল পুরো রেডি, এলা একদম ওকে। তো বন্ধুর ঘর, এই যে সামনে বেচে আসলুম, বহনি করলুম 200-250 টাকা। বহনি করি এলা চা খাইম এটে। এই তোমার বৈশিরডাঙ্গা এটা বটতলার মোড়ত চা খাইম। কাকার দোকান আসলুম, চাটা খেয়ে দা মুই এলা আগাইম। তো ঠিক আছে, কন্টিনিউ করুং। বন্ধুর ঘর, এই যে নতুন জায়গা আসলুম, এটা ধলগুড়ি, অনেকদিন পরে। এই যে নিলে গিমরা 400-500 টাকার মাল নিল। হ্যাঁ, কেমন আছেন, কেমন? তো বেচালুম এটা মোটামুটি 400-500 টাকা। রোদখনত খাড়া হলুম এই 1-2 ঘন্টা, কাস্টমার ঘর বাড়ি গেল। এই যে ইলে ব্লাউজ বেচালুম, ঠান্ডার ব্লাউজ। তো এলা মুই সিধা আগাম যাইম খট্টিমারি বসিরডাঙ্গা বাজার অবধি, বসিরডাঙ্গা বাজার যা চাটা খাইয়া দেয়া। তো আর কাস্টমার পয়সা আনি দিচ্ছে বাড়ি থেকে, এলাই নিয়ে আগাম। তো ঠিক আছে, পুরো ভিডিও দেখবেন। তো বন্ধুর ঘর, আর একটা কাস্টমারের বাড়ি আসলুম। এই যে এটুকু না, এই মোটামুটি এলা বিকেল হয়ে গেছে। তো হোটেলত খাওয়া দাওয়া করলুম, করার পরে দুপুরে খালুম, ওদের বেচা কিনা করলুম সারাদিন। তো এলা এই তো বেলা ভাটি ভাটি আর কি, কাস্টমারের বাড়ি, কাস্টমার আসবে, 200-400 ঝা বেচের বাং এটে একটা ব্লাউজ পাল্টে দিম, ব্লাউজ পাল্টে দিয়া সিধা এদি দিয়ে আবার চলে যাম বাজার হয়া, খট্টিমারি বাজার হয়া। আসো ভাই, আসো, আসো, আসো। তো ঠিক আছে, কন্টিনিউ করং, দেখতে থাকো কেমন করে বেচা কিনা করং। রাজবংশী মানসি কেমন করে বেচা কিনা করে গ্রামে গঞ্জে, খুব কষ্ট এমন করে চলা, কামাই নাই, তবু বেড়া খায় সংসার চালাবার জন্যে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, বর্তমান তো আছি, ভালোই আছি।
হ্যাঁ, আসো।
না, উকুন বাইর করে ম্যাক্স তো নাই।
হ্যাঁ, ভালো আছি, তুই কেমন আছিস?
মুই একটু কোনো রকম ভাই, ব্যবসা তো ভালো চলে না।
দেখো না কতদিন আছে আসিস না।
হ্যাঁ, এই তো একটু মানে দেশের জাতি মাটির জন্য কাজ করি বেড়াং তো।
জাতি ইউটিউব চ্যানেলে কি কাজ করিস?
এই যে ইলে।
কার?
কোটে?
কার করিস? সবাই না আমার রাজবংশী।
রাজবংশী।
আর নাই?
হ্যাঁ, আমার রাজবংশীর মধ্যে সবাই এটা চ্যানেলে ছাড়ি দেওয়া থাকে, এটা সবাই দেখতে পারে, ওটা কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, আচ্ছা, রাজবংশী বোধহয়।
হ্যাঁ, ওটা সবাই দেখতে পারে, কোনো বাকি ওটা নাম লেখা নাই যে তোমার জন্য নমায়।
না, ওইটাই আর কি কথা, মানে রাজবংশীর জন্য রাজবংশী একটা কালচার আছে না?
ওই কালচার, কৃষ্টি কালচার।
সেই কালচারের জন্য।
বিন্দি আজিন আইবে।
তো তুই কেন গাড়ি নমায়?
ওরে গাড়ি ওখান।
আগের খান না ভালো
আগের খান নমায়, ওখানে গাড়ি ঢং নাই, চকচকা এলা পুরান হয়েছে। আগের খান ছিল এইখানে, আগত নয়া নয়া তো চকচকা থাকবে।
নে, ইয়ে ওখান মোবিলটা চেঞ্জ করি দে, গন্ধ।
মোবিলটার গন্ধ বাড়িছে, হ্যাঁ। ওই যে একটা কথাই আছে না?
এই কথা কওয়া।
তাহলে কাকা, ইয়ে কাজ চলছে, তোমার ঘর ঠিক করছেন?
হ্যাঁ?
ঘর ঠিক করলেন?
আরে ভাই, ঘরটা এখনো ঠিক হয় নাই, পয়সা কড়ি নাই, সমস্যা এখন।
এই যে কাকি এটা ঘুড়ি দিলেন, এই যে এটা ঘুড়ি দিয়ে নতুন একটা নিল, ভালো চেয়ার।
আচ্ছা, আচ্ছা।
এটা বলে বড় হয়, তো এটা ঘুড়ি দিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
মানে পয়সার সমস্যা না, না কাজ কমপ্লিট।
ঘরটা তো কমপ্লিট ঠুকি দিলেন, বাস। তোমরা তো ঘর ঠুকি দিলেন।
ও, নিজে হাংসাং করিয়ে মনে করো ওই যে বেড়া ফেড়া যে ইটেরগুলো মুই নিজে।
না, না, ঠিকই আছে, ঠিকই আছে।
এখন করা খাবে, পয়সা না হলে।
আরে মিস্ত্রির পয়সা দিয়ে লাভ নাই, যে কাজ তোমরা পান, ওটা মিস্ত্রির সাথে ভালো কাজ হয়েছে, মিস্ত্রি বাপও ওরকম করে বানিয়ে পাবে না।
বাহ।
হ্যাঁ।
তাহলে না, ভালো হইলে তো ভালো।
তো ঠিক আছে। ভালো থাকেন কাকা, হ্যাঁ না?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
দর্শক কোনো কবেন?
হ্যাঁ?
মোর দর্শক কোনো কবেন?
কি দর্শক আছে ওঠে?
না, নাই, কোনো কবেন নাকি?
আর কি কম?
যে কোনো কবেন যে ভালো থাকা টাকা নিয়ে কোনো কবেন?
আচ্ছা, আচ্ছা, যাই হোক, তো ব্যবসায় উন্নতি কর, ভালো হ, এবং ভালো থাক।
হ্যাঁ। হ্যাঁ।
আর দর্শক চক্র যেন সবাই ভালো থাকে।
হ্যাঁ, সবাই।
হ্যাঁ, জিনিসপত্র যেন কেনা বেচাটা বেশি হয়, বাস।
ঠিক আছে। তো বন্ধুর ঘর এলাসনে আসলুম, এই দোকান আজ এলা 7টা বাজে, এলাসনে আসিয়া হইল, অতি একটু লেট হইল, আজকে অনেক দূর গেছিলুম। তো যাই হোক, বেশি লম্বা ব্লগ করা হবে না, ছোট ব্লগে করিম। তো কালকে আবার একটা নতুন ব্লগত আসিম। মনে করো আমার রাজবংশী মানসি না আমরা শেষ, কতগুলো আমার রাজবংশী আছে, মানসি না নেটু ধরা, মানসিক বাপ কুই ডাকায় বাঙালিগুলা। তো ওই আমার বিভীষণ যেলা আছে, ওইলার জন্য আমার ধ্বংস হচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, নতুন ব্লগত আসিম। আর মানসিক বাপ কুই ডাকাটা ভুলি যাও। নিজে বাপ যদি ফাড়া গামছা পেন্দে, তবুও বাপ কুই ডাকান, মানসিক বাপ কুই ডাকে লাভ নেই। তো ঠিক আছে, দণ্ডবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, কালকে দেখা হবে আবার।